অন্যদিকে ফের SIR আতঙ্কে মৃত্যুর অভিযোগ। মুর্শিদাবাদের শামশেরগঞ্জে এক বৃদ্ধের মৃত্যু। SIR আতঙ্ক এবং সেই আতঙ্কেই মৃত্যুর অভিযোগ পরিবারের তরফ থেকে করা হচ্ছে। প্রণব প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। প্রণব, কি জানা যাচ্ছে?
দেখুন, নামের বানান ভুল ছিল বলে ওই বৃদ্ধ রীতিমতো ভাবে আতঙ্কে ছিলেন। তিনি হিয়ারিং এও গিয়েছিলেন, সমস্ত কাগজপত্র জমা দিয়ে এসেছিলেন। আজকে আবার তার ছেলে এবং বউদের নামেও কিন্তু ওই হিয়ারিং এর ডাক আসে এবং তারা সেই সময় হিয়ারিং এর লাইনে লাইনে দাঁড়িয়ে ছিলেন। সেই সময়তেই বৃদ্ধ কিন্তু আতঙ্কেই তার হৃদরোগে আক্রান্ত হয়ে বাড়িতে মারা যায়। পটু শেখ, তার নামের একটু বানানটা ছিল পুটু শেখ, সেই জায়গাটা পটু শেখ থাকার জন্যই কিন্তু তার এই, এবং তারপরেও তার ছেলেদের নামেও যেহেতু ছেলে এবং বৌমাদের নামেও যেহেতু হিয়ারিং এ ডাক এসেছে, সেই নিয়ে কিন্তু গত দুদিন ধরে প্রচন্ডভাবে আতঙ্কিত হয়ে পড়েন এবং সেই কারণেই তার মৃত্যু হয়েছে বলে কিন্তু পরিবারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে।
বেশ।
শ্বশুর এসারের চাপে মারা গেল বলে আমরা জমা দিতেছিলাম।
হিয়ারিং করতে এসেছিলেন?
শুনলাম শ্বশুর মারা গেছে।
টেনশনে ছিল?
হ্যাঁ, এসারের চাপে।
আপনাদের হিয়ারিং হলো?
হলো।